হাই এভরিওয়ান, আজকে আমি রান্না করব মাছের মাথা দিয়ে মুগ ডাল, যেটাকে বলে মুড়ি ঘন্ট। এখন আমি মাছগুলোকে, মাছের মাথাগুলোকে সুন্দর করে ভেজে নেব। এক হাতে ক্যামেরা আর এক হাতে মাছ ভাজছি, এখানে একটু এদিক ওদিক হচ্ছে। এক হাতে ক্যামেরা দিয়ে আর এক হাতে রান্না করতে গেলে একটু কষ্টই হয়। এই যে মাছের মাথাগুলো এখন খুব সুন্দর করে ভেজে নেব, লাল লাল করে। আজ রান্না করব মুগ ডাল দিয়ে মাছের মাথা দিয়ে মুড়ি ঘন্ট। মাছের মাথাগুলো একদম লাল লাল করে ভাজা হয়ে গেছে। এখন আমি আস্তে আস্তে করে নামিয়ে নেব। তেজপাতা দিয়ে দিলাম, এখন পেঁয়াজ দিয়ে দেবো। পেঁয়াজটা নাড়িয়ে চাড়িয়ে খুব সুন্দর করে লাল লাল করে ভেজে নেব। ভাজতে একটু সময় দিতে হবে, দুই মিনিটের ভিতরে পেঁয়াজটা ভাজা হয়ে যাবে। মশলা কষানো হয়ে গেছে, এখন আমি ডালগুলো দিয়ে দেবো। ডালগুলো দিয়ে খুব সুন্দর করে নাড়িয়ে চাড়িয়ে কষিয়ে নিতে হবে। ডাল মশলা কষানো হয়ে গেছে, এখন আমি মাছের মাথাগুলো দিয়ে দেবো।
বন্ধুরা, আমার মুড়ি ঘন্টটা রান্না হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিচ্ছি। অনেক টেস্টি এবং অনেক মজার হয়েছে, কারণ আমি একটু টেস্ট করে দেখেছিলাম। এটা খেতে অনেক মজার হয়। এটা আপনি সাদা ভাত, হালকা পোলাও দিয়ে খেতে পারবেন। সাদা পোলাও অনেক টেস্ট। মুড়িঘণ্টটা কাতলা মাছের মাথা দিয়ে রান্না করতে হয়, তাহলে বেশি টেস্ট লাগে। বড় যাতে যে কাতলা মাছের মাথা, ওটা দিয়ে রান্না করতে হয়। আশা করি আপনাদের ভিডিওটা অনেক ভালো লাগছে। কেমন হলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আমার রান্না একেবারে হয়ে গেছে। আবার অন্য কোনো এক সময় আর একটা ভিডিও নিয়ে আসবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার চ্যানেলটা অবশ্যই একবার জন্য হলেও একটু সাবস্ক্রাইব করে দেবেন প্লিজ। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। টাটা।